Michael.
Good morning আব্বু।
Abba.
জি।
O
হ্যাঁ,
light light
light light light
no light now
light দিব।
light
তুমি এখানে বসো। এ এগুলো তো জ্বলে না।
Wow.
Wow,
Kai সকাল সকাল
সকাল না, এখনো সকাল হয়নি, এখনো ভোর। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, আমার কক্সবাজারের দ্বিতীয় দিনের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি এখন কফি বানিয়ে নিচ্ছি, যেহেতু মাঝরাতের দিকে আমার ভাতিজা উঠে গিয়েছিল, খুব ঘুম পাচ্ছিল, তো ঘুমটাকে তাড়ানোর জন্য আমি কফি বানিয়ে নিচ্ছি। তো হোটেল রুমে তো ইনস্ট্যান্ট কফি থাকে, জাস্ট গরম পানিটা ঢেলে আপনাকে কফিটা বানিয়ে নিতে হবে। তো এখানে যা যা ইনগ্রেডিয়েন্টস ছিল সব কিছুই আমি দিয়ে দিয়েছি, কেননা কফিটা কেন জানি হোয়াইট হতে যাচ্ছিল না। তো খুব ছোট্ট মানে দুটা পাউডারের মতো মিল্ক মিল্ক পাউডার ছিল, আর ছিল দুইটা কফি, ইনস্ট্যান্ট কফি। তো আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপর কেন জানি আমার কাছে একদমই ভালো লাগছিল না। তো কী আর করা, জাস্ট ঘুমটা তাড়ানোর জন্য আমার কফিটা খাওয়া, আর না হলে আমি কফিটা খেতাম না আর কি। তো আমি ভাবির সাথে শেয়ার করছিলাম যে আপনি খাননি, খুবই ভালো হয়েছে আর কি। তো ফ্রেশ হতে চলে আসলাম, যেহেতু অলরেডি ভোর হয়ে গিয়েছে। তো এখানে কিউট কিউট সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আমাদেরকে যা যা দেওয়া হয়েছিল আর কি। ওয়াশরুমটা ওয়াশরুমটা এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ওয়াশরুমটা অনেক বড়ও ছিল। জাস্ট ওরা আপনাকে একদিনের জন্য just bath gel, brush and toothpaste, shampoo, body lotion সব কিছুই দিয়ে দিয়েছে এখানে। তো কিউট একটা আয়না ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে এই আয়নাটি, জাস্ট নিজেকে বারবার দেখছিলাম আর কি।
আমাদের হোটেল রুম থেকেই কিন্তু বিচ দেখা যায়, যেহেতু আমাদের হোটেলের পাশেই ছিল বিচ। তো কুয়াশার কারণে হয়তো দেখা যাচ্ছিল না বিচটা। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা সমুদ্রের গর্জন কিন্তু আমি একদম রুম থেকে, ব্যালকনি থেকেই শুনতে পাচ্ছি। তো আমি এখন রেডি হয়ে নিব। একটা হোয়াইট কালারের সুন্দর একটা ড্রেস পরেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করেই জানাবেন। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে যাব। এটা হচ্ছে আমাদের হোটেলের রুমের যে সামনের যে স্পেসটা সেটাই। আমরা যেহেতু ফাইভ স্টার হোটেলে উঠেছি, তো এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে যাব। ব্রেকফাস্টে সকালে বুফে আইটেম ছিল, তো আমরা লিফটে করে যাচ্ছিলাম। আমার ভাতিজার একটা কিউট মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। ও যখন লিফটে আপ ডাউন করে তখন ওর কাছে খুব একটা ভয় ভয় কাজ করে মনে হয়। সে কিউট একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ব্রেকফাস্ট আইটেমে বুফে আইটেম ছিল। তো বুফে আইটেম কি কি ছিল? পাস্তা ছিল, তারপরে মিক্সড একটা ভেজিটেবল ছিল, তারপরে যে চিলি চিকেন ছিল, পরোটা ছিল, ডাল ছিল, ফ্রুটস আইটেম ছিল, ব্রেড। আমার ব্রেকফাস্ট আইটেমে যা যা লাগে সব আইটেম ছিল। তারা সব কী কী খাবো, যেহেতু আমি ফ্রাইড ফ্রাইড রাইস তারপরে এইসব মানে ভাত টাইপের আইটেমটা আমার খেতে মন চাচ্ছিল না, তো আমি জাস্ট পরোটা নিয়েছি, ডাল নিয়েছি, আর ব্রেড আর ডিম পোচ নিয়েছি, আর পাস্তা নিয়েছিলাম, যেহেতু পাস্তা আমার অনেক পছন্দ, আর কেক নিয়েছিলাম। আর ভাইয়া ভাবির যা যা পছন্দ ছিল তারা নিয়েছে, তো আমার এটুক পছন্দ ছিল আমি নিয়েছিলাম। তো এই নাস্তাটা যখন মানে আমি করছিলাম তখন আমার এই আমি যখন বাসায় এসেছি তখন আমার এই ভিডিওটা দেখে আমার জাস্ট বুফে আইটেমের কথাই মনে পড়ছিল। আর আমি অনেক মিস করি বুফে আইটেমটা, সকালবেলার এত নাস্তা আর আরাম আয়েশ করে যে খাওয়ার ব্যাপারটা, সেটা খুব মিস করি। এরকম যদি প্রত্যেক দিন বুফে আইটেম থাকতো নিজেদের বাসায়ও তাহলে তো অনেক ভালো হতো, তাই না? কেউ যদি বানিয়ে রাখতো। তো চা এবং কফির আইটেমে আমি চা নিয়েছি, যেহেতু আমি অনেক চা লাভার, আমি চা খেতে খুব পছন্দ করি। আর এই যে কেক তাদের, আমরা যেহেতু ফাইভ স্টার হোটেলে উঠেছি, তো ফাইভ স্টার হোটেলে তিন বেলায় বুফে আইটেম ছিল। তো এখানে ফ্রুটস আইটেম ছিল অনেকগুলা, বানানা, তারপর অ্যাপল, পেয়ারা, তারপরে কেক আইটেমে তো অনেক টাইপের কেক ছিল। তো আমার ভাতিজা কেক নিয়েছিল, সে আবার কেক খেতে খুব পছন্দ করে, তো কেক নিয়েছিল তার।
তো কক্সবাজার ট্রিপটা মূলত ছিল হচ্ছে ভাবির জন্য। ভাবির যেহেতু বার্থডে ছিল তেইশে নভেম্বর, তো ভাবির এখন হচ্ছে গিফট নেওয়ার পালা, ভাইয়া ভাবিকে এখন গিফট দিচ্ছে। তো ভাবি তো কনফিউজড যে এখানে কেন গিফটটা দেওয়া হলো আর কি। তো ভাবিকে সুন্দর একটা ব্রেসলেট গিফট করেছে আমার বড় ভাই। ভাবি তো কনফিউজড যে এখানে আমাকে গিফট দেওয়া হচ্ছে। তো আমরা যে এত যে ঘোরাফেরা করতে পারছি এসব কিছুই কিন্তু আমার ভাবির জন্য, আমার কিউট ভাবিটার জন্য। তো উনি ঘুরতে পছন্দ করে, সেই সাথে আমাদেরকেও মানে মানে আমি নিজেও এখন ঘুরতে খুব পছন্দ করি। তো আমরা সারাদিনের জন্য অটোটা বুক করে ফেলেছি। আমরা এখন ঘুরতে যাব, মেরিন ড্রাইভের ওইদিকে ঘুরতে যাব। তো প্রথমে আমরা এখন মেরিন ড্রাইভের দিকেই যাব। তো আমি আর আমার ভাতিজা, তারপরে হচ্ছে আমার বড় ভাইয়া ছোট ভাইয়ার সামনে বসেছে, তাই ওর ইয়াটা করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। তো আমরা ঝাউবনের দিকেই চলে এসেছি। তো আমার এই ছোট ভাইয়া সে না ছবি তুলতে পছন্দ করে না ভিডিও করতে পছন্দ করে, একমাত্র ব্যক্তি যে যা তার ফোনে হয়তো ঘেটে ঘুটে তার একটা ছবিও পাওয়া যাবে না। তো আমি কোনো রকম তার একটা ভিডিও করে নিলাম। তো এই যে আমাদের উত্তম কুমার আর সুচিত্রা সেন তারা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই মেরিন ড্রাইভের এই ঝাউবনের এই দিকটা আমার কাছে খুব ভালো লাগে, কেননা এখানে একদম মানুষজন কম, তাই আসতে খুব ভালো লাগে। তো আমরা চলে এসেছি। আর পানিটা, পানি দেখে আমার এত ভালো লেগেছে। পানিটা না একদম ঠান্ডাও না, খুব একটা গরমও না, একদম মাঝামাঝি ছিল।
সানগ্লাস ব্যাগে, সানগ্লাস ব্যাগে। হ্যাঁ হ্যাঁ।
তাই আমার ভাতিজাও পানি দেখে একদম নেমে গেছে। সে তো আবার পানি খুব পছন্দ করে, তার কাছে পানি দেখলেই মনে হয় যে একদম ঝাঁপ দিই পানির মধ্যে। কক্সবাজারের ভিডিওগুলো দেখলে আমার সারাদিন আমি কক্সবাজারকে মিস করি। আসার পর থেকে আমি কক্সবাজারকে এত পরিমাণে মিস করছি যে আমার প্রত্যেক দিন যেতে মন চায়, কিংবা ওখানে একটা ঘর বানিয়ে থেকে গেলে বরঞ্চ ভালো হতো। কারণ কক্সবাজার তো যারা যায় তারা তো একদম কক্সবাজারের ফ্যান হয়ে যায়, ঠিক আমিও তেমন ফ্যান হয়ে গিয়েছি।
হাতেন কি প্যান্ট ট্যান্ট বিচ্ছে? হ্যাঁ, মাছ, এটা কি মাছ?
এরকম পায়ের উপর পা তুলে বসে সমুদ্র দেখার মজাটাই আলাদা। Miss you Cox's Bazar. তো আমার কাছে এতটুকুই ভিডিওগুলো ছিল, তো আরও থাকলে আমার আরও ছিল আমার ভাইয়া এবং ভাবিদের ফোনে, আর আমার ফোনে তেমন আমি একটা ভিডিও করতে পারি না আর কি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো।
কক্সবাজার আসলেই আমার মায়ের কথা খুব মনে পড়ে, কিংবা যেখানেই যাই না কেন মাকে ভীষণ মিস করি, বাবা মাকে ভীষণ মিস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ব্লগ শেয়ার করব আপনাদের সাথে কক্সবাজারের। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।